দুই হাজার তেরো সালে আজহারুল ইসলামের বিরুদ্ধে গণহত্যা, অপহরণ, নির্যাতন, ধর্ষণ, লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো ছয়টি মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মামলা দায়ের করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়, রংপুরের বদরগঞ্জ উপজেলায় জারোয়া বিল ও পদ্মপুকুর এলাকায় বারোশো মানুষকে হত্যা, উনিশশো একাত্তর সালের তিরিশ এপ্রিল রংপুর কারমাইকেল কলেজের শিক্ষক ও তার পরিবারের সদস্যদের অপহরণ করে দমদমা সেতুর কাছে নিয়ে হত্যা ও আলবদর বাহিনীর কমান্ডার অভিযোগে দুই হাজার চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর আজহারুল ইসলামকে ফাঁসির রায় শোনানো হয়। অথচ আজহারুল ইসলামের আইনজীবী শিশির মনির জানান, আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ মূল্যায়ন করা ছাড়াই আজহারুল ইসলামকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল এবং যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে উপস্থিত করা হয়েছিল, অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ। এ মামলায় যে অভিযোগগুলো আনা হয়েছিল তাতে সাক্ষীরা আদালতে এসে বলেছেন, কেউ তিন কিলোমিটার, কেউ ছয় কিলোমিটার দূর থেকে আজহারুল ইসলামকে দেখেছেন। মজার ব্যাপার হলো, একজন সাক্ষীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার সন্তানের নাম কি? তিনি ছেলে মেয়ের নাম বলতে পারেননি, স্ত্রীর নামও ঠিকভাবে বলতে পারেন না, কিন্তু এটিএম আজহারুল ইসলামের নাম বলতে পারেন। একাত্তরে এটিএম আজহারের বয়স ছিল মাত্র আঠারো বছর। আর এই বয়সী একজন তরুণ আলবদর কমান্ডার হিসেবে এত কিছু ঘটিয়েছে বলেও বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ পাওয়া যায়নি।